কিছুদিন আগে আসছিলাম, ওই সময় এত সবুজ ছিল না, বৃষ্টি টিষ্টি আসছে তো পাতাগুলো সবুজ।
তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি অসাধারণ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, এইরকম রাস্তা সচরাচর সব জায়গায় থাকে না, এটা শুধুমাত্র পাহাড়ি এলাকায় দেখা যায়। তো গাইস, এত সুন্দর একটা রাস্তা, তো রাস্তার দুই পাশে এরকম পাহাড়, মাঝখানে আবার লেক আছে। তো অসাধারণ একটা ভিউ আপনাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো দেখো গাইস, রাস্তার দুই পাশের ভিউটা সত্যিই অসাধারণ। তো গাইস, অবশ্যই জানতে চাইবে এই জায়গাটা কোথায়। তো এটা হচ্ছে আমাদের ভাটিয়ারী, বিশেষ করে চট্টগ্রাম শহর থেকে মোটামুটি ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে রাস্তা থেকে চট্টগ্রাম যাওয়ার আগে পনেরো কিলোমিটার আগে বাম দিক থেকে চলে গেছে ভাটিয়ারী থেকে হাটহাজারী একটা রাস্তা। তো ওই রাস্তার মধ্যে এটা হচ্ছে একটা লিঙ্ক রোডের মতো, যেটা কিনা চট্টগ্রাম শহরে না যেয়ে তুমি সরাসরি এখান দিয়ে হাটহাজারীতে চলে যেতে পারবা খুব অল্প সময়ে। যেখানে তোমার শহরে যেতে গেলে ওখানে অনেক জ্যাম ট্যাম আবিজাবি অনেক ঝামেলা হতো, সেখানে এই সুন্দর রাস্তা দিয়ে তুমি খুবই অল্প সময়ে চলে যেতে পারবা হচ্ছে ভাটিয়ারী থেকে সরাসরি হাটহাজারীতে। তো গাইস, এই রাস্তাটা এতটাই সুন্দর যে এখানকার প্রাকৃতিক ভিউ দেখতে অনেক পর্যটক এসে এখানে ভিড় করে সবসময়। তো এখানে একটা বিশেষ আকর্ষণ হচ্ছে সানসেট পয়েন্ট, যেখান থেকে তুমি সন্ধ্যার দিকে সূর্য ডোবাটা সরাসরি দেখতে পারবা। তো গাইস, জায়গাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইস, আমি অনলাইন জগতে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবা। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকো, আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখতে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে একটা নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।